আমি এখন মাননীয় সদস্য রুনু রেজা, মহিলা আসন 12, মাননীয় সদস্য রুনু রেজা, মহিলা আসন 12 কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় 5 মিনিট।
মুজিব মানে আর কিছু না, মুজিব মানে শক্তি, গর্বিত শির বীর বাঙালির চিরকালের ভক্তি। মাননীয় স্পিকার, 2024-25 অর্থ বছরের বাজেট আলোচনায় আমাকে সুযোগ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বক্তব্যের শুরুতে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি বেগম ফজিলাতুন্নেসা মুজিব সহ 15ই আগস্টের সকল শহীদদের। গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী 30 লক্ষ শহীদদের। শ্রদ্ধা নিবেদন করি 2 লক্ষ মা বোনদের যারা মুক্তিযুদ্ধে সম্ভ্রম হারিয়েছে। গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি জাতীয় চার নেতাকে। মাননীয় স্পিকার, 2001 সালে বিএনপি ক্ষমতায় এসে অপশাসন ও অপরাজনীতির অন্ধকারে দেশকে ঠেলে দিয়েছিল। 2008 সালে জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায় এসে সেই অন্ধকারকে সরিয়ে উন্নয়নের আলোর মশাল জ্বালেন। বিদ্যুৎ, স্বাস্থ্য, শিক্ষার পাশাপাশি সামাজিক সুরক্ষা জোরদার করে খেটে খাওয়া মানুষের কষ্ট লাঘব করেন। গত 15 বছরে জননেত্রী শেখ হাসিনার দূরদর্শী, সাহসী এবং প্রত্যয়ী নেতৃত্বে বাংলাদেশ এখন উন্নয়নের মহাসড়কে। সারা বিশ্বে উন্নয়নের রোল মডেল এখন বাংলাদেশ। জননেত্রী শেখ হাসিনার হাত ধরেই অর্জিত হয়েছে পদ্মা সেতু, কর্ণফুলী টানেল, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, মেট্রো রেল, এলিভেটেড এক্সপ্রেসওয়ে সহ বহু মেগা প্রকল্প। অর্জিত হয়েছে ডিজিটাল বাংলাদেশ। যাত্রা এখন স্মার্ট বাংলাদেশের। এবারের বাজেটে স্মার্ট বাংলাদেশের যাত্রাকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। মাননীয় স্পিকার, সময় স্বল্পতার কারণে বাজেটের কিছু বিষয় আমি উল্লেখ করছি। চলমান বৈশ্বিক আর্থিক অস্থিতিশীলতা এবং মূল্যস্ফীতিকে মোকাবেলার প্রয়াস মাথায় রেখে এই বাজেটটি প্রণয়ন করা হয়েছে। একদিকে যেমন উন্নয়ন ব্যয় কমিয়ে খরচের লাগাম টেনে ধরা হয়েছে, অন্যদিকে সামাজিক সুরক্ষা খাতে বরাদ্দ বাড়িয়ে স্বল্প আয়ের মানুষের জীবনে স্বস্তি দেওয়ার চেষ্টা করা হয়েছে।
বৈশ্বিক সংকটের কারণে অর্থনীতিতে স্থিতিশীলতা বজায় রাখা, অর্থনীতিতে কার্যকর চাহিদা সৃষ্টি ছাড়াও বেসরকারি খাতের অর্থনৈতিক কর্মকাণ্ড গতিশীল রাখার স্বার্থে স্থানীয় শিল্পকে সুরক্ষা এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য সহনীয় রাখার স্বার্থে এই বাজেটে 19টি পণ্যের সাপ্লিমেন্টারি ডিউটি প্রত্যাহার, 172টি পণ্যের সাপ্লিমেন্টারি ডিউটি হ্রাস এবং 91টি পণ্যের রেগুলেটরি ডিউটি প্রত্যাহারের সুপারিশ করা হয়েছে। কৃষিতে ব্যবহৃত প্রয়োজনীয় সামগ্রীর উপরে শুল্ক হার কমানো সহ কৃষি যান্ত্রিকীকরণে প্রণোদনা দেওয়া হয়েছে। বিনিয়োগকে আকৃষ্ট এবং কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে আইসিটি সেক্টরে নতুন শিল্প গড়ে ওঠার ক্ষেত্রে কর সুবিধাও প্রণোদনা দেওয়া হয়েছে। ভোগ্যপণ্য এবং বিলাসী সামগ্রীর ব্যবহারকে নিরুৎসাহিত করা হয়েছে। আমি মাননীয় প্রধানমন্ত্রী এবং অর্থমন্ত্রীকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই একটি বাস্তবধর্মী, বাস্তবায়নযোগ্য বাজেট উপহার দেওয়ার জন্য। মাননীয় স্পিকার, আমি আমার এলাকার কিছু কথা বলতে চাই এখন। খুলনায় জননেত্রী শেখ হাসিনা ভালোবেসে অনেক কিছু দিয়েছেন। খুলনা একটা বিভাগীয় শহর, এখানে মানুষের দাবি একটা ডেন্টাল কলেজের, এখানে কোনো ডেন্টাল কলেজ নাই। এই কলেজটি এখন প্রস্তাবিত, যার ফাইলটি প্ল্যানিং কমিশনে আছে। আমি সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে অনুরোধ করব দ্রুততার সাথে এর অফিসিয়াল কার্যক্রম শেষ করে খুব দ্রুত যেন এই প্রকল্পটি আলোর মুখ দেখে সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য। আরেকটি প্রস্তাবনা আমি রাখতে চাই, খুলনার দাকোপ এই অঞ্চলের পানির, খাবার পানির খুব সমস্যা। এখানের মেয়েরা মাইলের পর মাইল হেঁটে খাবার পানি সংগ্রহ করে। দিনের অনেকটা সময় এবং শ্রম তাদের ব্যয় হয় এই কাজের পেছনে। তাদের দাবি,
মাননীয় সদস্য 2 মিনিট।
ধন্যবাদ মাননীয় স্পিকার, তাদের দাবি তারা যেন বৃষ্টির পানি সংরক্ষণ করতে পারে সেই জন্য তাদেরকে কিছু ট্যাঙ্ক প্রদান করা এবং প্রয়োজনীয় ব্যবস্থা করা। আমি মাননীয় মন্ত্রীর কাছে, সংশ্লিষ্ট মন্ত্রীর কাছে দাবি রাখতে চাই খুব দ্রুত যেন এই সমস্যার সমাধান করতে পারে, কারণ আমরা যে স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখছি সেই স্মার্ট বাংলাদেশের এই ধরনের মহিলাদের সমস্যা দূর করে স্মার্ট বাংলাদেশকে আমরা অর্জন করতে পারবো না।
একটা বড় সমস্যা আমাদের সরকারি অফিসে, মাননীয় স্পিকার, আমরা যেন যেখানে সরকারি অফিস আছে এবং সরকারি সেবাগুলো প্রদান করা হয়, বিশেষ করে যেখানে ভূমি অধিগ্রহণের টাকাগুলো দেয়া হয়, যাদের ভূমি অধিগ্রহণ হয় সেই সব মানুষের টাকা পেতে অনেক ভোগান্তিতে পড়তে হয়। তাই এই অফিসগুলো যেন দ্রুত সময়ের মাধ্যমে ডিজিটালাইজ করা হয় এবং মানুষের সেবা সহজ হয়, সেই আবেদন করছি। মাননীয় স্পিকার, সবশেষে আমি মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে দুটো লাইন বলতে চাই। তুমি ভূমিকম্প, তুমি ঘূর্ণিঝড়, তুমি বাধাহীন এক মহাবীর যোদ্ধা, তুমি মেয়ে, তুমি বোন, তুমি মায়ের ভূমিকায় এক শ্রদ্ধা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ মাননীয় সদস্য।